কেউ বলে মাটির তৈরি, কেউ বলে নূরের তৈরি।
কেউ বলে মাটির তৈরি, কেউ বলে নূরের তৈরি।
অথচ বলা হয়েছে যে মাটির তৈরি মানুষকে আল্লাহ তাআলা যে সম্মান দিয়েছেন, নূরের তৈরি ফেরেশতাকে কিন্তু সেই সম্মান এবং মর্যাদা আল্লাহ তাআলা দান করে নাই।
অথচ বলা হয়েছে যে মাটির তৈরি মানুষকে আল্লাহ তাআলা যে সম্মান দিয়েছেন, নূরের তৈরি ফেরেশতাকে কিন্তু সেই সম্মান এবং মর্যাদা আল্লাহ তাআলা দান করে নাই।
অথচ এখানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
অথচ এখানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
একটা ঘটনা যে আল্লাহ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সৃষ্টি হয়েছেন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়া সৃষ্টি হওয়ার অনেক আগে, হাজার হাজার বছর আগেই তাকে সৃষ্টি করেছে।
একটা ঘটনা যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৃষ্টি হয়েছেন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়া সৃষ্টি হওয়ার অনেক আগে, হাজার হাজার বছর আগেই সৃষ্টি করেছে।
তাকে সৃষ্টি করে বলতে তার নূরটাকে।
তাকে সৃষ্টি করে বলতে তার নূরটা।
একটা হলো বিষয় যে তার নূরটা হচ্ছে এটা আলাদা বিষয়, আর জাতিগত অর্থাৎ আমার দেহটা, বডিটা হচ্ছে আলাদা বিষয়।
একটা হলো বিষয় যে তার নূরটা হচ্ছে আলাদা বিষয়, আর জাতিগত দেহটা, বডিটা হচ্ছে আলাদা বিষয়।
কিন্তু আমরা আজকে নবীকে নূর বলি, কেউ বলি মাটির তৈরি, এগুলো কিন্তু বলা বিষয় না বা এগুলো আমাদের জানারও বিষয় না।
কিন্তু আমরা আজকে নবীকে নূর বলি, কেউ বলি মাটির তৈরি, এগুলো কিন্তু বলা বিষয় না বা এগুলো আমাদের জানারও বিষয় না।
কারণ নবী মাটির তৈরি হোক বা নবী নূরের তৈরি হোক, নবী যেটাই হোক না কেন, কাল কঠিন কিয়ামতের দিন বা মরার পরে আমাদেরকে এই কথা জিজ্ঞাসা করা হবে না যে নবী নূরের তৈরি না মাটির তৈরি।
কারণ নবী মাটির তৈরি হোক বা নবী নূরের তৈরি হোক, নবী যেটাই হোক না কেন, কঠিন কিয়ামতের দিন বা মরার পরে আমাদেরকে এই কথা জিজ্ঞাসা করা হবে না যে নবী নূরের তৈরি না মাটির তৈরি।
নবী আমাদের মতন খাইছেন, পড়ছেন, নবী কোন অবস্থায় ছিলেন, এটা কথা জিজ্ঞাসা করবে না।
নবী আমাদের মতন খাইছেন, করছেন, নবী কোন অবস্থায় ছিলেন, এটা কথা জিজ্ঞাসা করবে না।
নবী কি করছে, নবী পায়খানাতে কিভাবে গিয়েছেন, নবী কি করছেন, কিভাবে দস্তরখানা বিছাইছেন, নবী মাথায় টুপি কিভাবে দিয়েছেন, এগুলো আমাদেরকে জিজ্ঞাসা করা হবে।
নবী কি করছে, নবী পায়খানাতে কিভাবে গিয়েছেন, নবী কি কীভাবে দস্তরখানা বিছাইছেন, নবী মাথায় টুপি কীভাবে দিয়েছেন, এগুলো আমাদেরকে জিজ্ঞাসা করা হবে।
অথচ আজকে আমরা এই নবীর যেগুলো সুন্নত আদর্শ, এটাকে আমরা কি করতেছি না, অ্যাকসেপ্ট করি না, এটাকে আমরা মেনে নিতে পারতেছি না।
অথচ আজকে আমরা এই নবীর যেগুলো সুন্নত আদর্শ, এটাকে আমরা কি করতেছি না, অ্যাকসেপ্ট করি না, এটাকে আমরা মেনে নিতে পারতেছি না।
আর এটাকে না নিয়ে মানে এগুলো আজাইরা এগুলো কথা এখানে ঢুকিয়ে দিয়ে আমরা নবী নূরের তৈরি, মাটির তৈরি, এটার তৈরি, সেটার তৈরি, এগুলো কিন্তু আমাদেরকে জানারও বিষয় নয়।
আর এটাকে না নিয়ে এগুলো আজাইরা এগুলো কথা এখানে ঢুকিয়ে দিয়ে আমরা তৈরি, মাটির তৈরি, এটার তৈরি, সেটার তৈরি, এগুলো কিন্তু আমাদেরকে জানারও বিষয় নয়।
তাহলে আজকে আমরা সামান্য বিষয় নিয়ে কি করতেছি, ফিতনা ছড়াচ্ছি।
তাহলে আজকে আমরা সামান্য বিষয় নিয়ে কি করতেছি, ফিতনা ছড়াচ্ছি।
যেহেতু আমাদের নবী মূলত এক কথা হলো আমাদের নবী একজন শ্রেষ্ঠ নবী, আমাদের নবী একজন রাহমাতুল্লিল আলামিন, আল্লাহ হলেন রব্বুল আলামিন, আমাদের নবী হলেন রাহমাতুল্লিল আলামিন, অর্থাৎ উভয় জাহানের নবী হলেন আমাদের নবী।
যেহেতু আমাদের নবী মূলত এক কথা হলো আমাদের নবী একজন শ্রেষ্ঠ নবী, আমাদের নবী শ্রেষ্ঠ নবী, আল্লাহ হলেন রব্বুল আলামিন, আমাদের নবী হলেন রাহমাতুল আলামিন, উভয় জাহানের নবী হলেন আমাদের নবী।
আর একবার হযরত এরকম জিবরিল আমিন জিজ্ঞাসা করলেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আপনার জন্ম কত সালে, না আপনার জন্ম কোন সময় হয়েছে, আপনার জন্ম যে হয়েছে আপনার বয়স কত?
আর একবার হযরত এরকম জিবরিল আমিন জিজ্ঞাসা করলেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আপনার জন্ম কত সালে, আপনার জন্ম কোন সময় হয়েছে, আপনার জন্ম যে হয়েছে আপনার বয়স কত?
তাই এরকম যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরিল আমিন জিজ্ঞাসা করলেন।
যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।